উতুল্লিম বাদা জালিকা জানিম, সূরা কলামের তেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের Tafsir Mahfil এ চুয়াল্লিশ ধারা জারি করে, মঞ্চে সে বাধা দেয়, ওদের একটারও জন্ম ঠিক নেই, সব কয়টা জানো। আল্লাহ রাব্বুল আলামিন বলে অনুনাজ্জিলু মিনাল কুরআন, আমি নাজিল করেছি এই কুরআন, মা হুয়া শিফা, সমস্ত রোগের ওষুধ করে। কোরআনের মধ্যে এমন কিছু নাই যেটা মানুষের সমস্যার সমাধান করতে পারে না। শিফা ও এটা বহু বচন, জুমার সিগা, রহমাতুল লিল মুমিনিন, যারা মুমিন আছে শুধুমাত্র তাদেরই রোগ মুক্তি করতে পারবে এই কোরআন। কিন্তু ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, জালিম যারা আছে কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে কোরআনের কথা শোনার সঙ্গে সঙ্গে তারা পায়তারা করবে বাধা দেওয়ার জন্য। ওয়ালা ইয়াজিদু যালিমিনা ইল্লা খাসারা, জালেম যারা আছে তারা তাদের ক্ষতি বৃদ্ধি হয়ে যাবে, তাদের আবরণ খুলে যাবে। যে তাফসীরের ব্যাখ্যা এবার করি। তাফসীর মানে উলঙ্গ করা, তাফসীর মানে ন্যাংটা করা, বাংলা অর্থ। আপনি কোন তাফসীর নিয়ে আসবেন নিয়ে আসেন, তাফসীরে কাবীর, তাফসীরে তাবারি, তাফসীরে কুরতুবী সব আমার মাদ্রাসার লাইব্রেরিতে আছে। তাফসীরে কুরতুবীর মধ্যে দেখলাম, এখন যদি আপনি এই মাহফিল দিয়েছে তার বাড়িতে যান, যে যদি আপনি ডাক দেন যে ভাই বাড়িতে আছেন নাকি, ছোট্ট একটা সন্তান বের হলো, আপনি সন্তানকে এমন পোশাক পরেছে আপনি দেখে বুঝতে পারলেন না সেটা ছেলে না মেয়ে। এই যে ছেলে না মেয়ে এটা চেনার জন্য কি করা লাগবে? নাম জিজ্ঞাসা যদি করেন, আপনি যদি বলেন যে বাবা তোমার নাম কি, ও বলবে মাহিয়া মাহি। এটা ছেলেরও নাম মেয়েরও নাম। মাহিবি চৌধুরী ঢাকার এক এমপির নাম, সাবেক এমপি। আবার মাহিয়া মাহি একটা নায়িকার নাম। তো মাহিয়া মাহি তো একটা নায়িকারও নাম, একটা এমপিরও নাম। আপনি যদি নাম জিজ্ঞাসা করেন ছোট ছেলের, ও কিন্তু নাম শুনে বুঝতে পারবেন ওটা ছেলে না মেয়ে। ওকে যদি আপনি চিনতে চান, জানতে চান, প্যান্ট পায়জামা খোলা লাগবে। কোরআনের Tafsir Mahfil মানে উলঙ্গ করা, এই যে এরকম তাফসীর যদি না করে, উলঙ্গ যদি না করা যেত, জালেম যারা এরা কিন্তু সহজেই চিনা যেত না। আজকে স্পষ্ট হয়ে গেল জালেম কারা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে বলে দিয়েছে, সূরা হামিম সেজদার ছাব্বিশ নাম্বার আয়াতে বলেছেন, যারা কোরআনের Tafsir Mahfil এ ডাইরেক্ট ইনডাইরেক্ট বাধা দিয়েছে ওরা টাটকা নির্ভেজাল আবু জেহেল। দেরি না করে রক্ত মাংস পরীক্ষা করেন, ডিএনএ টেস্ট করেন, দেখেন আবু জেহেলের রক্ত মাংস পাওয়া যাবে। উতুল্লিম বাদা জালিকা জানিম, সূরা কলামের তেরো নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে ডাইরেক্ট ইনডাইরেক্ট কোরআনের Tafsir Mahfil এ চুয়াল্লিশ ধারা জারি করে, মঞ্চে সে বাধা দেয়, ওদের একটারও জন্ম ঠিক নেই, সব কয়টা জানো। উতুল্লিম বাদা জালিকা জানিম, পারলে আপনি সূরা কলামের তেরো নম্বর আয়াত কেটে বাদ দেন, আমি ওয়াজ করব না। উতুল্লিম বাদা জালিকা জানিম।
আল্লাহ রাব্বুল আলামিন যখন কোরআনের আয়াতগুলো নাজিল করত, বিশ্বনবী কোরআনের কথা বলতো, কিন্তু এই ওয়ালিদ বিন মুগিরা কোরআনের কথাগুলো শোনার পরে বলতো যে মুহাম্মদ, তুই যে কোরআনের কথা বলিস তুই বানিয়ে বানিয়ে বলিস, ও কথা আমিও বলতে পারি। বিশ্বনবী তার নিজের অজান্তে বের হয়ে গেল যে ওয়ালিদ বিন মুগিরা তুই জারজ, তার মুখ দিয়ে বের হয়ে গেল যে তুই জারজ। তার বিশ্বনবীর তেষট্টি বছর জিন্দেগিতে কোনো মিথ্যা কথা বলেছে? দুই নাম্বারই কথা তো দূরের কথা, কোনোদিন মিথ্যা কথাও বলেনি। কিন্তু বিশ্বনবী কিন্তু বলল যে মুগিরা তুই জারজ, এর প্রমাণ করা লাগবে না? ও তো আবু জেহেলের ডাইন হাত ছিল, আবু জেহেলের দলের লোক ছিল। আবু জেহেলের কাছে দৌড়িয়ে চলে গেল, নেতা এই ঘটনা ঘটেছে। তাড়াতাড়ি করে দৌড়িয়ে ওর মার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো যে মা তুমি বলো আমার জন্ম কি সত্যি ঠিক আছে না বেঠিক আছে? তার মা ডাক দিয়ে বললো যে কি হয়েছে তোর, এতদিন তো ঠিকই ছিলি, তোর মাথা কেন খারাপ হলো? ওয়ালিদ বিন মুগিরা ডাক দিয়ে বলে যে মা, জন্মের পর থেকে রাস্তায় ন্যাংটা বাবাকে দেখিয়ে বলেছে এটা তোর ন্যাংটা বাবা, এটা তোর আওলা বাবা, এটা তোর ঝাওলা বাবা, এটা তোর দয়াল বাবা, এটা তোর ডিজিটাল বাবা, এটা তোর খাজা বাবা, যাকে যে বাবা বলেছে আমি সেই বাবা বলেই ডেকেছি, কিন্তু সত্যি আমার বাবাকে এটা বলো। বলে তোর কি হয়েছে? বলে যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আমাকে জারজ বলে গালি দিয়েছে। বলে ও বাবা, ও যা বলে কথা যত সত্যি, আসলে তোর জন্ম তোর বাপের না, ওই যে একটা রাখাল তোর জন্ম দিয়েছে।